শেরপুরে জমি সংক্রান্ত বিরোধ ও আধিপত্য নিয়ে সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। নিহতরা হলেন ওই গ্রামের মৃত কালু খাঁর ছেলে লালু খা ও মৃত নহর খাঁর ছেলে মোগর খা। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার বলাইয়েরচর ইউনিয়নের জঙ্গলদি ফুতুমুন্সির মোড়ে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় গুরুতর আহত হয়েছেন আরও অন্তত দশ জন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শেরপুর সদর উপজেলার বলাইয়েরচর ইউনিয়নের জঙ্গলদি গ্রামের খাবাড়ি ও সুতারবাড়ির মধ্যে দীর্ঘদিন যাবৎ প্রায় সাড়ে পাঁচ একর জমি নিয়ে বিরোধ চলছিল। এর জেরে বৃহস্পতিবার দুপুরে জঙ্গলদি ফতু মুন্সির দোকানের মোড়ে দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষ শুরু হয়। এতে কয়েকজন গুরুতর আহত হলে তাদের উদ্ধার করে শেরপুর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা। পরে কর্তব্যরত চিকিৎসক লালু খাঁকে মৃত ঘোষণা করেন। এই সময় গুরুতর আহত দুজনকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে পথিমধ্যে মোগর খা মারা যান। এলাকাবাসী জানান, সুতারবাড়িরা প্রায় পাঁচ দশমিক ছয় আট একর জায়গা নিলামে পেয়েছে বলে দখল করে রাখলেও তারা জমি নিলামের কোনো কাগজ দেখাতে পারেনি। জমির আরওআর বিআরএস খাবাড়ির নামে আছে। এটা নিয়ে আদালতে মামলাও চলছিল। এদিকে দুজন নিহতের খবর এলাকায় ছড়িয়ে পড়লে ওই এলাকার লোকজন অপরপক্ষের ঘরবাড়ি ও দোকানপাটে হামলা এবং লুটপাট চালায়। এই রিপোর্ট লেখা পর্যন্ত সেনাবাহিনী ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। শেরপুর সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম দুজন নিহতের বিষয়টি নিশ্চিত করে জানান, এই ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.